Vedic Gyan YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রাবণ এক পবিত্র, এক রহস্যময় আর এক অলৌকিক মাস। কিন্তু জানেন কি, এই শ্রাবণ মাসেই ভগবান শিব সবথেকে বেশি তুষ্ট হন। হিন্দু ক্যালেন্ডারে শ্রাবণ মাস আসে বর্ষাকালে। প্রকৃতি তখন স্নিগ্ধ, মাটি ভিজে, আকাশে মেঘ, আর মানুষের মনে শুরু হয় ভক্তির জোয়ার। আর ঠিক সেই সময়ই শুরু হয় ভগবান শিবের সবচেয়ে পবিত্র আর শক্তিশালী সময়কাল। শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ? পুরাণ অনুযায়ী এই মাসে সমুদ্র মন্থন হয়েছিল। মন্থনের শেষে উঠেছিল হলাহল বিষ, যা পুরো বিশ্বকে ধ্বংস করতে পারত। ঠিক সেই সময় ভগবান শিব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করে নেন। তার গলা হয়ে যায় নীল, তাই তিনি নীলকণ্ঠ নামেও পরিচিত। এই আগুনের মতো বিষ যাতে তার শরীরে না ছড়ায়, সেই জন্য দেবতারা ও ঋষিরা তখন শিবের মাথায় গঙ্গাজল ঢালতে লাগলেন। আর সেই প্রথাই আজও শ্রাবণ মাসে শিবলিঙ্গে জলাঞ্জলি দেওয়ার মাধ্যমে পালন করা হয়। এই মাসে শিবের কাছে যে কোনো প্রার্থনা করলে তার ফল বেশি পাওয়া যায়। শাস্ত্র বলে, যদি কেউ শ্রাবণের প্রতিটি সোমবারে উপবাস করে, গঙ্গা জলে শিবলিঙ্গ স্নান করায়, বিল্লপত্র, ধুতুরা এবং ভক্তি ভরে ওম নমঃ শিবায় জপ করে, তাহলে তার সমস্ত পাপ ধুয়ে যায় আর জীবনে আসে শান্তি, স্বাস্থ্য ও সাফল্য। এর আধ্যাত্মিক গুরুত্বও আছে। এই সময় মন থাকে নির্মল, প্রকৃতি থাকে শুদ্ধ এবং আত্মা থাকে ভক্তিতে ভেজা। তাই শ্রাবণ মাসে ধ্যান, জপ ও শিব আরাধনায় সবচেয়ে ভালো ফল মেলে। শিব ঠাকুর নিজে এই সময় নেমে আসেন তার ভক্তদের কানে কানে আশীর্বাদ দিতে। শ্রাবণের প্রতিটি সোমবারকে বলা হয় শ্রাবণ সোম, যেদিন বিবাহের সমস্যা, মনস্কামনা, সন্তান, এমনকি চাকরির মতো কঠিন সমস্যার সমাধান হয়। অবিবাহিত মেয়েরা এই মাসে শিবকে বররূপে পাওয়ার জন্য ব্রত রাখেন, কারণ শিব হলেন আদর্শ স্বামী, শক্তি ও শান্তির মিশ্র প্রতীক। শ্রাবণ শুধু একটি মাস নয়, এ এক পবিত্র যাত্রা, শিবের হৃদয় ছোঁয়ার মাস, নিজেকে শুদ্ধ করার মাস, আর তার পায়ে আত্মসমর্পণ করার শ্রেষ্ঠ সময়। আপনিও একবার এই শ্রাবণ মাসে শিবের আরাধনা করে দেখুন, তার কৃপা থেকে কোনো কিছুই অসম্ভব নয়। যদি আপনি ভগবান শিবের ভক্ত হন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। এই ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যরাও জানে শ্রাবণ মাসের আসল মাহাত্ম্য কী। সাবস্ক্রাইব করুন এমন ভক্তিমূলক ভিডিও পেতে। দেখা হবে পরের ভিডিওয়ে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।